Hey guys, welcome our channel. তো আজ চলে গেছি একটা পুজো বাড়িতে। তো দেখো পুজো বাড়িতে থালা নিয়ে নিয়েছি, তো এবার ভাত দিয়ে দিল। তো দেখো তোমাদেরকে একটা আমি খাবারের রিভিউ করলাম। তো এটা কোয়েলদের বাড়িতে পুজোর স্পেশাল, পুজোর ভোগ। তো চলো এখানে আমাদেরকে ভাত দিয়ে দিল, আর তারপরে ভাজা দিচ্ছে। দেখো পাঁচ রকম ভাজা, তার মধ্যে ছিল আলু ভাজা, কুমড়ো ভাজা, পটল ভাজা, ঢ্যাঁড়স ভাজা, শাক ভাজা, আরও অনেক কিছুই ছিল। তো চলো আমি তোমাদেরকে আরেকবার বলেও দিচ্ছি, তাহলে দেখে নাও। এই যে, আর এই যে এখানে দেখো শাক ভাজা, তারপর কুমড়ো টুমড়ো ভাজা, তারপর আলু ভাজা, তারপর পটল ভাজা। তো দেখো ভেন্ডি ভাজাও ছিল, তাহলে কুমড়োর ছিল না, ওটা ভেন্ডি ভাজা ছিল। আর এই যে ডাল দিয়ে দিয়েছে দেখো। আর চলো এবার তোমাদেরকে দেখাই, জাস্ট অসাম। তো এবার ভাতটা মাখিয়ে নিয়েছি, সয়াবিনের তরকারি দিয়ে দিল। তো চলো তোমাদেরকে দেখাই অলরেডি। আর এই যে বেগুন, বেগুনি দিল, তো খুবই সুন্দর গাইস। আর প্রসাদটা খুব সুন্দর, আহ তৃপ্তি করে খাচ্ছি। তো তোমরা দেখো আর কমেন্ট করো কেমন। এরপর দিল পনির তরকারি। তো চলো, আর সত্যি কথা বলতে গেলে অনুষ্ঠান বাড়িতে ভাত কম তরকারি বেশি, তো সবাই ওটাই করে, তো আমি ওটাই করেছি। তো দেখো আমার ভাত কম তরকারি বেশি। আর এরপর দিয়ে দিল চাটনি। তো চলো চাটনি দিয়ে দিল। তো চাটনিটা তো খাই। আর দেখো চাটনিটা কত সুন্দর একটা কালার, লাল, তো খুবই সুন্দর, টেস্টও খুবই দারুণ, সব কটা আইটেম খুব সুন্দর খুব। আর তোমাদের, তোমরাও দেখে বলো। আর অবশেষে পায়েস দিয়ে দিল, তো পায়েসটা আমরা খেলাম দেখো। তো চলো দেখতে থাকো। আর এই যে এবারে পাঁপড়টাও দিয়ে দিল, চাটনির সঙ্গে পাঁপড় জাস্ট অসাম। আমি খেয়ে নিই, টাটা।